রক্ষণশীল আইন ভেঙে ইসলামের সূতিকাগার সৌদি আরবে খোলা হয়েছে নাইট ক্লাব, যেখানে পুরুষদের পাশাপাশি নারীরাও প্রবেশ করতে পারবেন। মুসলিম দেশ সৌদির রাজধানী রিয়াদে নাইট ক্লাবটি অবস্থিত। ক্লাবটিতে কথিত নতুন জীবন হিসেবে অভিহিত করা হচ্ছে। এটির নাম দেওয়া হয়েছে বিস্ট হাউস। তবে এই ক্লাবটিতে প্রবেশ করতে হলে খরচ করতে হবে বিপুল অর্থ। এছাড়া এই নাইট ক্লাবের ভেতরে মদ পান করা যাবে না। নাইট ক্লাবটির অভ্যন্তরটি চোখ ধাঁধানো লাইটিং ও দামি জিনিসপত্র দিয়ে সাজানো, যেখানে আরামায়েশ করে কাটানো যাবে সময়। বহুতল নাইট ক্লাবটি সৌদির সঙ্গীত এবং সংস্কৃতির প্রাণ কেন্দ্রে পরিণত হবে বলে আশা করা হচ্ছে। এই নাইট ক্লাবটির ভেতর রয়েছে একাধিক স্টুডিও, ডাইনিং এরিয়া এবং প্রোডাকশন রুম, যেখানে রেকর্ডিংয়ের সব সুযোগ সুবিধা রয়েছে। সৌদির প্রথম নাইট ক্লাবের ডান্স ফ্লোরে নারী পুরুষ একসঙ্গে আনন্দ উপভোগ করবেন। ক্লাবটির ভেতরে যান ডিজে এবং সঙ্গীত প্রযোজকরা, তারা সেখানে সঙ্গীত পরিবেশন করেন। আর এগুলো উপভোগ করেন সৌদির তরুণরা, যাদের আগে বাড়িতেও পার্টি করার অনুমতি ছিল না। ক্লাব কর্তৃপক্ষের আশা, এখানে বিদেশি পর্যটকরা আসবেন, কারণ সৌদির অন্য কোথাও তাদের পার্টি করার সুযোগ নেই। এই ক্লাবটি যে প্রতিষ্ঠানটি পরিচালনা করেছে সেটির প্রধান নির্বাহী রমজান আল হারাতনি সংবাদ মাধ্যম আরব নিউজকে বলেছেন, আমরা দেখেছি বিস্ট হাউস রিয়াদের সঙ্গীতের প্রধান কেন্দ্রে পরিণত হচ্ছে, যেখানে স্থানীয় ও আন্তর্জাতিক প্রতিভার নতুনত্বকে লালন ও বেড়ে ওঠার সুযোগ দেওয়া হচ্ছে। এই ক্লাবটিতে প্রবেশ করতে খরচ করতে হবে অনেক অর্থ। ক্লাবটির সদস্য হতে বার্ষিক যে চাঁদা নির্ধারণ করা হয়েছে সেটি সর্বনিম্ন হার প্রায় দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকা। তবে ক্লাবটির সর্বোচ্চ সেবা পেতে সাড়ে তিন লাখ টাকা চাঁদা দিতে হবে, যা সৌদির ধনকুবেরদের জন্য বড় কোনো বিষয় নয়। ক্লাবটির ভেতর প্রায়ই সঙ্গীতানুষ্ঠান আয়োজন করা হয়। ক্লাবটিতে প্রবেশ করেছিলেন নওফ নামের এক নারী। তিনি স্বীকার করেছেন, আরও বেশি স্বাধীনতা পাওয়ার জন্য এক সময় Saudi ছাড়ার চিন্তা ভাবনা করেছিলেন, কিন্তু এখন নিজ দেশেই এসব সুযোগ সুবিধা পাচ্ছেন। তিনি বলেছেন, এটি নতুন জীবন, আমাদের পুনর্জন্ম হয়েছে, বিশেষ করে একজন নারী হিসেবে। তবে এই ক্লাবের ভেতর মদ পান সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ যেন এখানে বসে মদ পান করতে না পারেন সেজন্য বিশেষ বাহিনীর সদস্যদের মোতায়েন রাখা হয়েছে। এই নাইট ক্লাবের ভেতরে খাওয়া যাবে না মদ, তবে ক্লাবের অতিথিরা বিভিন্ন ধরনের মকটেল উপভোগ করতে পারবেন। সৌদির wealth fund and crown prince Mohammed bin সালমানের প্রত্যক্ষ সমর্থনে ক্লাবটি খোলা হয়েছে।